আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা চিকেন রান্না করে দেখাবো, যা খেতে কিন্তু অসাধারণ। সেটা হলো হায়দ্রাবাদী চিকেন মাসালা, যা খেতে কিন্তু দুর্দান্ত। যারা ব্রয়লার মুরগি অপছন্দ করেন, একবার হলো এই হায়দ্রাবাদি চিকেন মাসালাটা রান্না করে খাবেন, যা রুটি, পরোটা, নান রুটি, পোলাও, প্লেন ভাতের সাথে খেতে দারুণ। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি টক দই করেছি, এটা ইনস্ট্যান্টলি করেছি গুঁড়া দুধ দিয়ে। এখানে হাফ কাপ গুঁড়া দুধ আর এখানে কুসুম গরম পানি ভিনেগার দিয়ে করেছি, ইনস্ট্যান্টলি করেছি। আসলে আমার বাসাতে সবসময় টক দই থাকে না, আমি দইয়ের প্রয়োজন হলে ইনস্ট্যান্টলি করে ফেলি। এখানে নিয়েছি হলো ব্রয়লার মুরগি, এক কেজি থেকে বেশি হবে, রেগুলার কাট করে দইটাকে ভালো ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি হুইক্সটা দিয়ে। তারপরে এটা দিয়েছিল বেরেস্তা। বেরেস্তাটা হাত দিয়ে ভালো করে কষলি দিচ্ছি, আপনি ব্লেন্ড করে দিতে পারেন, হাত দিয়ে কষলি দিলে এনাফ। এক চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর যেহেতু লেবু ছিল না আমি এখানে এক চামচ ভিনেগার দিয়েছি। যদি লেবু থাকে অবশ্যই লেবুটা ইউজ করবেন। ভালো করে দইটা দিয়ে আমি মেখে একটা সাইড করে রেখে চলে যাচ্ছি এখানে মশলাটা তৈরি করার জন্য। এখানে এক চামচ নিয়েছিল জিরা, এখানে এক চামচ নিয়েছিল আস্ত ধনিয়া, সাত আটটি শুকনো মরিচ, একটা স্টার এনিং, পাঁচ ছটি সবুজ এলাচ, এখানে দ পনেরো বিশটির মতো নিয়েছিল কালো গোলমরিচ, একটা দারুচিনির টুকরো আর সাত আটটি লবঙ্গ নিয়েছি। তা আপনাদের যদি জয় জয়ত্রী থাকে সেটা দিবেন, আমার ছিল না সেজন্য দিতে পারিনি। এখন এটাকে চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি শুকনো খোলায় এগুলোকে আমি একটু ভেজে নেব। ভেজে নিলে এটার ফ্লেভারটা এবং স্বাদটা এত দারুণ আসে। অবশ্যই ভেজে নিলেই কিন্তু এটার স্বাদটা আপনারা পাবেন। আমি এটাকে প্রায় দুই তিন মিনিটের মতন চুলাটাকে লো ফ্লেমে রেখে, অল্প আছে, বেশি হাই ফ্লেমে না, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, তা আমি এটাকে ব্লেন্ড করে নেব। সেটা আর আসলে আপনাদেরকে দেখালাম না। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে এক কাপ পেঁয়াজ কুচানো, একটা বড় কালো এলাচ, দুটি তেজপাতা। যেহেতু অলরেডি ওইসবের মধ্যে আমার সব মশলা ছিল গুঁড়াটার মধ্যে, সেগুলো দিয়ে নেয়। দেড় চামচ এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে এখন মশলাটাকে আমি ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। যেহেতু অলরেডি মশলা আমার মাংসটার মধ্যে ম্যারিনেট করা আছে, সেজন্য আলাদা করে কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা যতটা ভালো কষানো হবে, যে কোনো রান্নার কিন্তু টেস্ট কিন্তু দারুণ বেড়ে যায়। মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে ছেড়ে আসার পর সে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলাটার মধ্যে আমি চিকেনটাকে এখন কষিয়ে নিব আর কি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই কাজটা করছি, তা না বেশি হাই ফ্লেমে দিলে দেখা গিয়েছে মশলাটা পুড়ে গিয়ে এটার ফ্লেভার এবং স্বাদটা নষ্ট হয়ে যাবে।
হায়দ্রাবাদি এই চিকেন মশলাটা যারা কখনোই খাননি একবার হলেও খেয়ে দেখবেন, এটার স্বাদ এত মজা কি আর বলবো। আমি খেয়ে খাওয়ার পরেই তো এটার এটা এডিটিংটা করেছি, সেজন্যই বলতে পারছি যে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা তিনের দুই ভাগে আমি দিয়ে দিয়েছি, আর কিছুটা রেখে দিয়েছি, ওই কিছুটা আমি ওঠানোর আগে দিব। এখন মশলাটা দেওয়ার পর আবারও ভালো করে আমি এখানে মশলাটা মিক্স ইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। মাংসটা যে মশলাটার গন্ধটা এত সুন্দর বের হচ্ছে, আসলে যে কোনো ভাজা মশলার গন্ধ কিন্তু অন্যরকম। এখন আস্তে আস্তে মশলাটাকে আবারও প্যাচুলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে মাংসটার সাথে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় আট দশ মিনিটের জন্য। আট দশ মিনিট পর চলে এসেছি আপনাদের সবার মাঝে। মাংসটা কিন্তু কষাতে কষাতে মাংসটা কালার দেখতে পাচ্ছেন চেঞ্জ হতে শুরু করেছে এবং তেলটা উপরে চলে এসেছে। এখন আমি পানি দিয়ে দিব। তবে এখানে যেহেতু মাংসটা অনেকক্ষণ কষিয়েছি আর ব্রয়লার মুরগি যেহেতু অতিরিক্ত ঝোল দেবো না, আমি ঝোলটা মাংসের গায়ে মাখা মাখা রাখবো। তবে আপনারা যে যেরকম খাবেন আপনার আপনার পছন্দ মতোই ঝোলটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করবেন। এটা একবার হলেও খেয়ে রান্না করে দেখবেন, এটার টেস্ট এত দারুণ। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন আপনার ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতে পারেন, আর যারা অপছন্দ করেন আপনারা স্কিপ করতে পারেন, অন্য মুরগি দিয়ে রান্না করে খাবেন। এত সুস্বাদু এই হায়দ্রাবাদি চিকেন মশলাটা খেতে দারুণ হয়েছে। আমার কিন্তু হায়দ্রাবাদি চিকেন মশলাটা কিন্তু হয়ে গিয়েছে। যে মশলাটাকে উঠিয়ে রেখেছিলাম সেখানে দুই চামচ ছিল, সেটাও সেখান থেকে আমি দুই চামচ দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে তারপরে প্রায় এক পাঁচ চার পাঁচ মিনিটের মতো চুলাটার উপরে রেখে দিব, চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে। তারপর এখানে একটা সার্ভিং বাটি নিয়েছি। এখন আমি হায়দ্রাবাদি চিকেন মশলাটাকে সার্ভ করে নিচ্ছি। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলার সাথে খেতে দারুণ। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু রেসিপিটা। আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।